আপনি প্রমাণটা প্লিজ দেখেন। না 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 না, এই ধরনের সাংবাদিকতা আমি শুনুন, আপনি এখন কথা বলেছেন, আপনাকে এখন প্রমাণটা দেখাতে হবে।
তুফান সিনেমা নিয়ে অপু বিশ্বাসের মতামত শুনতে চাই।
বাংলা চলচ্চিত্র নিয়ে সবসময় আমি আশাবাদী।
কে শোনে কার কথা, তুফান নিয়ে আশাবাদী বাংলার নায়িকারা। হ্যাঁ দর্শক, আপনি ঠিক এ শুনছেন, তুফান নিয়ে আশাবাদী বাংলার মেগাস্টার শাকিব খানের প্রথম স্ত্রী অপু বিশ্বাস। অপু বিশ্বাস একটি গণমাধ্যমে বলেন, তিনি শাকিব খানের তুফান নিয়ে অনেক আশাবাদী। অপু আরও বলেন, টিজার তো কামাল করেছে সোশ্যাল মিডিয়ার মধ্যে, এখন শুধু ঈদের অপেক্ষা। ঈদ আসলেই সবারই বহু অপেক্ষাকৃত সিনেমা তুফান দেখতে পারবে সিনেমা হলে গিয়ে। সাংবাদিক ভাই অপু বিশ্বাসকে প্রশ্ন করেন যে বুবলী ম্যাডামের তো ঈদে আসতেছে রিভেঞ্জ, সেটা নিয়ে আপনি কি বলতে চান? সাংবাদিক ভাইয়ের প্রশ্নের উত্তরে অপু বিশ্বাস বলেন, বাইরে যে বৃষ্টি বা ঝড় হচ্ছে এটা কিন্তু একটা প্রকৃতির একটি অংশ, ঠিক তেমনি এর মধ্যে আমাদেরকে লড়াই করে টিকে থাকতে হবে। যতই ঝড় বৃষ্টি আসুক না কেন হাল ছাড়া যাবে না। এই বলে বুবলীকে অপমানজনক কথা বলেন অপু বিশ্বাস।
পাশাপাশি কিন্তু বুবলি রিভেঞ্জ আসতেছে, কি বলবেন?
বাইরে যে বৃষ্টি বা ঝড় হচ্ছে এটা আমাদের প্রাকৃতিক দুর্যোগ।
তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, বুবলীকে সহ্য করতে পারে না কেন অপু বিশ্বাস? কমেন্ট করে আমাদের জানিয়ে দিতে ভুলবেন না।